আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভিউয়ার্স, যে যেখানে আছেন, দেশে অথবা দেশের বাইরে, আশা করি ভালো আছেন। এই চ্যানেলের নিয়মিত দর্শক শ্রোতা সহ যারা এই মুহূর্তে সেটের সামনে আছেন, সকলকে আমি অভিনন্দন ও এই চ্যানেলের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। ভিউয়ার্স, প্রতিনিয়তই আমরা নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত যে কোনো নিউজকে প্রাধান্য দিয়ে নিউজটি আপনাদের সামনে উপস্থাপনের জন্য আমরা তুলে নিয়ে আসি। সেই নিউজটিকে সুন্দরভাবে উপস্থাপনার জন্য আমরা চেষ্টার কোনো ত্রুটি করি না। আমি mirzatarikulislam আছি আপনাদের সাথে। ভিউয়ার্স, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো এবং তার পর্যালোচনা আমরা সবসময় চেষ্টা করি আপনাদের বোঝানোর জন্য, কথাগুলো বলার, যে কথাগুলো খবরের ভেতর থেকে তুলে আনার চেষ্টা করি। ভিউয়ার্স, আজকে আর একটি news আপনাদের এই মুহূর্তে আমি নিয়ে যাব। নিউজটিতে যাওয়ার আগে আমি অনুরোধ করব, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত নিউজগুলো সবার আগে পেতে চান, তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি অন করে দিয়ে আমাদের সাথে থাকবেন। আমরা সবসময় আমাদের সম্পূর্ণ চেষ্টাটুকু তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে তুলে আনার চেষ্টা করে থাকি। চলুন আমরা দেখি সেই নিউজটি। ভিউয়ার্স, এই নিউজটির হেডলাইন করেছে, জাতীয় নির্বাচনে ইচ্ছাকৃত ভুল করবে না নির্বাচন কমিশন সিইসি। ভেতরে কি লিখেছে চলুন আমরা দেখি। কাজ করতে গিয়ে কমিশন ইচ্ছাকৃতভাবে ভুল করবে না বলে প্রতিশ্রুতি দিয়েছেন প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir Uddin. তিনি বলেন, ভোটার তালিকা হালনাগাদ কর্মসূচি 2025 এ উপলক্ষে নির্বাচনী প্রশিক্ষণ ইনস্টিটিউটের তথ্য সংগ্রহকারী ও সুপারভাইজারদের প্রশিক্ষণ উদ্বোধন অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। সিইসি বলেন, গতানুগতিক পদ্ধতিতে কাজ করার সুযোগ নেই। 18 কোটি মানুষের ভোটের অধিকার ফিরিয়ে দিতে সুষ্ঠু, স্বচ্ছ ও নিরপেক্ষ নির্বাচন দিতে নির্বাচন কমিশন প্রতিশ্রুতিবদ্ধ।
নির্বাচন সংশ্লিষ্টদের পেশাদারিত্বের সঙ্গে কাজ করতে হবে। কাজ করতে গিয়ে ইচ্ছাকৃত ভুল কমিশন করবে না। নির্বাচন কমিশনার আব্দুর রহমান এল মাসুদ বলেন, ভোটে মানুষের আস্থা ফিরিয়ে আনতে স্বচ্ছতা এবং দায়িত্বের সঙ্গে কাজ করতে হবে। নির্ভুল ভোটার তালিকা সুষ্ঠু নির্বাচনের পূর্ব শর্ত বলেও মনে করেন কমিশন। সময় মতো ভোটার তালিকা হালনাগাদ, সর্বোচ্চ সতর্কতা, তৎপরতার সঙ্গে কাজ করার নির্দেশ। নির্বাচন কমিশনার তাহমিনা আহমদ বলেন, সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠানে কমিশনের হাতিয়ার হবে আইন ও বিবেক। ইসির কোনো কর্মকর্তা দুরভিসন্ধিমূলকভাবে কাজ করলে সেই দায় কমিশন নেবে না। নির্বাচন কমিশনার আনোয়ারুল ইসলাম সরকার বলেন, নির্বাচন যেভাবে কলুষিত হয়েছে তা পুনরুদ্ধারে যা যা করা লাগে তার সবটুকুই করবে কমিশন। ভোটার তালিকা হালনাগাদের অনিয়ম, অবহেলা, অস্বচ্ছতা কোনোভাবেই বরদাস্ত করা হবে না। নির্বাচন কমিশনার ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত আবুল ফজল মোহাম্মদ সানাউল্লাহ বলেন, টাকা অর্জনের মোটিভ নিয়ে যাতে কেউ ভোটার তালিকা অন্তর্ভুক্তির কাজে অংশ না করেন। মৃত ভোটার, ভুয়া ভোটার এবং নতুন ভোটার সবার ক্ষেত্রেই সমানভাবে কাজ করতে হবে। ভোটের প্রতি মানুষের যে অনাগ্রহ, সেখান থেকে এবার বেরিয়ে আসতে পারবেন কমিশন। মানুষের মধ্যে যে অনাস্থার ঘাটতি তা কমে এসেছে। মানুষ এবার ভোট দিতে চায়। ভোটকে কেউ যাতে নষ্ট করতে না পারে তা এবার কাজে লাগানো হবে বলে জানান তিনি। ভিউয়ার্স, এই ছিল এই নিউজটি। এই নিউজটি প্রকাশ করেছে জাগো news. জাগো নিউজের থেকে সূত্র নিয়েই আমরা নিউজটি আপনাদের সামনে তুলে আনলাম। সব জায়গাতেই নির্বাচন কমিশনের যে নির্দেশনা সেগুলো পৌঁছে দেওয়া হচ্ছে, সেটা নির্বাচন কমিশনে কর্মরত কর্মকর্তা, কর্মচারী ও নির্বাচন সংক্রান্ত যে কোনো কাজে সম্পৃক্ত যারা থাকবেন, বিশেষ করে তথ্য সংগ্রহকারী, সুপারভাইজার, এদের প্রত্যেকের প্রতি নির্বাচন কমিশনের কঠোর নির্দেশনা।
এগুলো কোনো রকম ব্যর্থ হলে অবশ্যই তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে। এইরূপ নির্দেশনা রয়েছে নির্বাচন কমিশনের পক্ষ থেকে। অতএব সকলের প্রতি আমাদেরও আহ্বান, দীর্ঘদিন পরে Bangladesh এ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের প্রক্রিয়ার দিকে সরকার তার যাত্রা এগিয়ে নিয়ে যাচ্ছে। এ যাত্রায় আমরাও শরিক হব খোলা মনে। ভেতরে কারোর যদি কোনো দ্বন্দ্ব থাকে, দয়া করে আপনারা এই নির্বাচনী কাজে আপনাদের সম্পৃক্ত করবেন না। আর যদি নির্বাচন কমিশনের কোনো রকম কোনো নিয়ম কানুন অথবা আইনের ব্যত্যয় করেন, তাহলে আপনাকে ছেড়ে দেওয়া হবে না। ভিউয়ার্স, আমরা সাধারণ মানুষ Bangladesh এর একটি ভোটের অধিকার আদায়ের জন্য অনেক রক্ত দিয়েছে আমাদের এই দেশের মানুষ। আমরা আশা করি শত শহীদ যারা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে স্বৈরাচারকে এদেশ থেকে তাড়ানোর জন্য আত্মহুতি দিয়েছে, তাদের ইচ্ছা বা আশাটুকু ছিল একটা স্বাধীন সার্বভৌম দেশ তার স্বাধীন সার্বভৌম কার্যক্রম করবে, একটা সঠিক সুন্দর সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন এই দেশে অনুষ্ঠিত হবে, গণতান্ত্রিকভাবে নির্বাচিত জনগণের দ্বারা নির্বাচিত সরকার এই দেশের রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত হবে, মানুষের সরকার হবে। এরকম প্রত্যাশা নিয়েই তাদের যে অভিব্যক্তি তারা প্রকাশ করেছে তাদের আত্মহুতি দিয়ে, সেটা যেন কোনোভাবেই নষ্ট না হয়, আমরা সেটা রক্ষা করব। তাদের এই আত্মহুতির যে উদ্দেশ্য, সে উদ্দেশ্যকে আমরা যেন রক্ষা করতে পারি। আপনারা যেখানেই কাজ করবেন, যে অবস্থায় কাজ করবেন, নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ে অবশ্যই সত্য ন্যায়ের পথে সঠিকভাবে কাজটি করবেন দয়া করে। ভিউয়ার্স, আপনারা ভালো থাকবেন, যে যেখানে থাকবেন। নির্বাচন ও নির্বাচন সংক্রান্ত বিষয়ে আমরা তথ্য সমৃদ্ধ news আপনাদের সামনে তুলে আনব। এই নিউজটিকে পাবলিক করার জন্য, অর্থাৎ সাধারণ মানুষকে দেখানোর জন্য দয়া করে শেয়ার করে দেবেন, সারা দেশের মানুষ যাতে দেখতে পায়। আপনারা যে যেখানে থাকবেন ভালো থাকবেন। আপনাদের ভালো থাকার প্রত্যাশায় আমি mirzatarikulislam. আগামীতে দেখা হবে নতুন কোনো নিউজে। ততক্ষণ পর্যন্ত আমাদের সাথেই থাকবেন, ভালো থাকবেন, যে যেখানে থাকবেন।